দোকান থেকে তারে ধরে নিয়ে চলে গেছে। সৌদি আরবে আপনারা যারা ফ্রি ভিসার লোক আছেন প্লাস অবৈধ লোক আছেন, তাদের উদ্দেশ্যে একটা মেসেজ, যে যে যেখানে যে জায়গায় যেভাবে থাকেন না কেন সাবধানে থাকেন, সাবধানতা অবলম্বন করিয়ে সাবধানে কাজ করেন। কারণ সৌদি আরবে এখন পুলিশে খুব চেক চলতেছে এবং লোকজনও ধরতেছে। আমার সঙ্গে কাজ করতেছিল একজন সুদান দেশের লোক, তো উনি অবৈধ ছিল অবশ্য, আকামা ছিল না। তো বাগালাতে গেছে, মানে দোকানে গেছে, তো দোকান থেকে তারে ধরে নিয়ে চলে গেছে। তো সবাই সাবধানে থাকবেন, সাবধানের সঙ্গে কাজ করবেন, সেফ থাকার চেষ্টা করবেন। এই মেসেজটাই দেওয়ার ছিল আর কি। কারণ এখন যে সময়টা, এই সময়টাতে কিন্তু একটু লোকজন বেশি ধরে, মানে রোজার ঈদের আগ পর্যন্ত আগ পর্যন্ত প্লাস এই যে এখন যে সময়টা চলছে কুরবানি ঈদের আগ পর্যন্ত লোকজন একটু বেশি ধরবে বা আপনার বেশি পাঠাবে দেশে। তো অবশ্যই সাবধানে কাজ করবেন, সাবধানে থাকবেন, কারণ আপনার সাবধানতার ফলেই কিন্তু আপনার পরিবারের মুখে হাসি ফুটবে, আপনার যে ছোট ছোট স্বপ্ন, ছোট ছোট ইচ্ছা, সেগুলো পূরণ হবে। তো অবশ্যই সাবধানে থাকবেন ভাইয়েরা আমার। আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন যাতে সবাই আমার কথাগুলো শুনতে পারে। আর আমার এই পেজে নতুন হলে পেজটি ফলো করে দিয়েন, একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আল্লাহ হাফিজ।